হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। আসলে একটু ঠান্ডা লেগেছে, তাই গলাটা একটু কেমন কেমন লাগছে, কথা বলতে বলতে মাঝে মাঝে জড়িয়ে যাচ্ছে। আর আজকে সকালে কিন্তু ব্রেকফাস্ট করেছি সেমাই করে। আসলে এই সেমাইটা না অনেক দিন থেকেই ঘরে ছিল, কেউ করছিল না, কে করবে? আমি অসুস্থ অসুস্থ ছিলাম। এবার আমি অসুস্থ থাকলে না এইসব রান্না খুব কমই হয়। আসলে আমাদের বাড়িতে করে দিলে খাওয়ার লোক আছে, কিন্তু করে খাওয়ারও লোক নেই, করে দেওয়ারও লোক নেই। তো আমি এই সেমাই করছি, আর সেমাই খেতে খেতে তোমাদেরকে না একটা কথা বলি, ঠিক আছে? আচ্ছা, ফোনপে আর গুগল পের জন্য মানে বাড়ির বউদের, বিশেষ করে আমার মতো বউদের কার কার ব্যবসা লাটে উঠেছে বলো তো আমাকে একটু, ঠিক আছে? আমার ব্যবসার পুরো বারো বেজে গেছে জানো ফোনপে আর গুগল পের জন্য। আমি কিন্তু আমার বরের পকেট থেকে চুপি চুপি করে টাকা নিতে আমার ভীষণ ভীষণই ভালো লাগে। কিন্তু আজকাল কী হয়, বেশিরভাগ পেমেন্টই ওর ঢোকে ফোনপে আর গুগল পেতে। এর জন্য আমি চুপি চুপি করে টাকা নিতে পারি না। যখন ওর পকেটে হাত দিয়ে টাকা না পাই তখনই আমি ওকে ওর উল্টো ওর ওপরই মেজাজ নিই, বলে তুমি কেমন চোর গো, পকেটে হাত দিয়ে টাকা পাও না, উল্টে আবার আমার উপরে মেজাজ নাও, তোমার ভয় করে না? আমি বলি কেন ভয় করবে? আর হ্যাঁ, এক ফোনপে গুগল পেতে যতই পেমেন্ট আসুক না কেন আমার জন্য নোট রাখবে মানে পার্সের মধ্যে। বলে আচ্ছা ঠিক আছে। আমি বলি একটা দুটো রাখবে না, বেশি করে রাখবে, তাহলে নিতে মজা লাগে। এই একটা দুটো থাকলে না নিতে মজা লাগে না, মায়া লাগে। আমি মনে মনে ভাবি, ইস আমার বরের কাছে মনে হয় টাকা পয়সা নেই, নেবো তাই আর নেই না, বেশি করে রাখবে। বলে আচ্ছা ঠিক আছে। আর আমাকে বলে আচ্ছা তুমি যে আমার পকেট থেকে চুপি চুপি করে টাকাগুলো নাও কী করো? আমি বলি কই না তো। বলে তোমার কাছে অনেক টাকা আছে। আমি বলি, না তো, আমার কাছে একদম কোনো টাকা পয়সা নেই, আমার কাছে টাকা পয়সা থাকেই না, আমি কোথায় নেই তোমার পকেট থেকে টাকা? বলে ও তাই না, আসলে কি বলো তো আমি জানি তোমার কাছে টাকা পয়সা থাকে না, আসলে কি বলো তো আমি না জেনে শুনে চোরকে সাপোর্ট করি। আমি বলি আচ্ছা তাই না, তুমি আমাকে সাপোর্ট করো, জেনে শুনে চোরকে সাপোর্ট করো, মানে ভাবা যায় একবার। এই ফোনপে আর গুগল পের জন্য না মানে আমার মতো এরকম অনেক বউদের ব্যবসার বারো বেজে গেছে জানো। এরকম আর কার কার হয়েছে আমাকে কমেন্ট করে জানাবে। আমি আজকাল ইউটিউব ইনস্টাগ্রামে প্রচুর রিলস দেখছি এই ইউটিউব আর গুগল পের জন্য নাকি অনেকের ব্যবসার বারো বেজে গেছে, ঠিক আছে? তো যাকগে ছাড়ো। এরপরে কি হয়েছে, সেমাইটা খাওয়া শেষ হলো। তারপরে ওই কচুর ডান্টির বড়া করবো বলে কচুর ডান্টিগুলো কেটেছি, কেটে একটুখানি নুন আর চিনি মাখিয়ে রেখে দিয়েছি। দিয়ে স্নান করেছি, স্নান করে এসে একটু হনুমান চালিসা পড়েছি, পড়ে কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। আর রান্না তারপর আমি উচ্ছে ভাজা করেছি আজকে, উচ্ছে ভাজা করেছি। আর হচ্ছে কালকে যে পাতাটা শাক করেছিলাম না, তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা জানো, ওই পাতাটারই বড়া করেছি। আর ফুলকপি আলুর তরকারি করেছি। আর আগের দিনের এঁচোড়ের তরকারি ছিল, আর হচ্ছে টমেটোর চাটনি ছিল। ব্যাস আজকে দুপুরে খাওয়া হয়ে যাওয়া। তোমরা তো জানো আমরা নিরামিষ খাচ্ছি কার্তিক মাসের শেষের সপ্তাহটা। আর একটা কথা, যখন মানে রান্না বসাবো তার কিছুক্ষণ আগে হঠাৎ আমার বরের ফোন, ফোন করতে করতে এতটাই দেরি হয়ে গেছে, আমি বললাম ফোনটা রাখো রান্না করবো। বলে কি রান্না করে খেয়ে কে বড় লোক হয় গো, আর একটু কথা বলো। আমি বলি তাই না, প্রেম করলে না পেট ভরবে না, পেট ভরার জন্য খেতে হবে, ফোনটা রাখো, তোমার পেট ভরলেও আমার ভরবে না। এই বলে ফোন রেখে গিয়ে রান্না করেছি, তবুও অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে করতে, মানে অর্ধেক রান্না হতেই ওনারই আগে খিদে পেয়ে গেছে, বরমশাইয়েরই আগে খিদে পেয়ে গেছে, তার খেতে চলে এসে বলে আচ্ছা ঠিক আছে। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু রিলস করেছি। আর একটা কথা, আমার ননদ বেনারসে গেছিলো, সেখান থেকে ফিরে এসেছে, এসে আমাকে কিন্তু একটা খুব সুন্দর জিনিস গিফট করেছে, আমার খুব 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 ফেভারিট জিনিস গিফট করেছে, চুড়ি, ঠিক আছে? বেনারস থেকে চুড়ি নিয়েছে। চুড়িগুলো তোমরা নিজেই দেখো, এত সুন্দর চুড়িগুলো, মানে কি বলবো আমি, ভীষণ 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 সুন্দর ছিল, আমার তো খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কার কার আমার ব্লগটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মধ্যে এখানে টাটা।